শহরের বিভিন্ন প্রান্তে চুরি যাওয়া বাইক উদ্ধারে আবারও সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। অভিযোগ মূলে তদন্তে নেমে পুলিশ রেল স্টেশন এলাকা থেকে উদ্ধার করে দুটি বাইক। একই সাথে এই বাইক চুরির ঘটনায় যুক্ত থাকার জন্য পুলিশ আটক করে 3 বাইক চোরকে। ধৃতদের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব থানার ওসি সঞ্জিত সেন।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে গোটা রাজ্যে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। রাজ্যের বিভিন্ন প্রান্ত চষে বেড়াচ্ছেন পুলিশ, টিএসআর সহ কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে থেমে নেই চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই ঘটছে একাধিক চুরির ঘটনা। কার্যত পুলিশকে চ্যালেঞ্জ ছুরি দিয়ে হাত সাফাইয়ের কাজ করে চলেছে চোরচক্র। বাড়িঘর থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠানে চুরির ঘটনার সাথে পাল্লা দিয়ে রাজ্যে এখন বেড়ে চলেছে বাইক চুরির ঘটনাও। প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকা থেকে চুরি যাচ্ছে বাইক। এবার এমনই এক বাইক চুরির ঘটনার অভিযোগে তদন্তে নেমে সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। চুরি যাওয়া বাইক সহ পুলিশ আটক করল 3 কুখ্যাত বাইক চোরকে। জানা যায়, গত 26শে মার্চ রাজধানীর মহারাজগঞ্জ বাজার থেকে জনৈক শিক্ষকের একটি বাইক চুরি হয়। পরবর্তী সময় বাইকের মালিক অভিযোগ দায়ের করেন পূর্ব থানায়। আর এ অভিযোগ পেয়ে থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্তে নেমে ক্যাম্পের বাজার এলাকার টোটন দাস নামে এক বাইক চোরকে আটক করে। টোটনের বিরুদ্ধে এর আগেও বেশ কয়েকবার বাইক চুরির অভিযোগ রয়েছে। গ্রেফতার হয়েছে বেশ কয়েকবার। তাকে ফের আরও একবার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ চালালে মহারাজগঞ্জ বাজার থেকে বাইক চুরির ঘটনা স্বীকার করে নেয়। পরে তার জবানবন্দি মূলে পুলিশ আটক করে রুবেল হোসেন ও বিশ্বজিৎ সাহা নামে আরও দুজনকে। তাদের স্বীকারোক্তিতে বাধারঘাট রেল স্টেশন থেকে পুলিশ চুরি যাওয়া দুটি বাইক উদ্ধার করতে সক্ষম হয়। বৃহস্পতিবার ধৃত তিনজনকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়া বাকি বাইকগুলি উদ্ধার সহ চুরিকাণ্ডে জড়িত অন্যদের জালে তোলার চেষ্টা করা হবে বলে জানান পূর্ব থানার ওসি মনোজিৎ সেন।
অমিত, হ্যাঁ।
গত 26 তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন আগরতলাতে। আমাদের এখানে গোলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান 10টা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা, সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি।
Bureau report, search India TNN.